আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরয়েড ওষুধ খাওয়ার নিয়ম বা থাইরয়েড ওষুধ খেয়ে কতক্ষণ খালি পেটে থাকতে হয় জানেন, সেটি মূলত জানানোর চেষ্টা করব। আমাদের অনেকেরই থাইরয়েডের সমস্যা রয়েছে, কারোর হাইপার, কারোর হাইপো। তাই এই ধরনের রোগ দেখা দিলে নিয়মিত ওষুধ খেতে হয়। ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন। থাইরয়েড ওষুধ সঠিকভাবে কার্যকর করার কিছু নিয়ম রয়েছে। সাধারণত থাইরয়েড সমস্যা হলে ডাক্তার বা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, আগেই জানিয়েছি। থাইরয়েড ওষুধ খাওয়ার নিয়ম মানার উপর নির্ভর করে আপনার রোগ নিয়ন্ত্রণের আনার বিষয়। যারা এই রোগটি বহন করছেন তারা ঘুম থেকে উঠেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ১. খালি পেটে খাওয়া। থাইরয়েড ওষুধ খালি পেটে খাওয়ার কার্যকারিতা সবচেয়ে বেশি। সকালে ঘুম থেকে ওঠার পর খাওয়ার অন্তত 30 মিনিট আগে এই ওষুধটি খেতে হবে। ২. পানি দিয়ে সেবন। এই ওষুধটি পানি দিয়ে সেবন করতে হবে। পানীয়, চা, কফি এড়িয়ে চলুন, এটি ওষুধের কার্যকারিতা নষ্ট করতে পারে। ৩. খাবারের সময়ের ব্যবধান। ওষুধ খাওয়ার অন্তত 30 থেকে 60 মিনিট পর্যন্ত কোনো খাবার খাবেন না। বিশেষ করে ক্যালসিয়ামযুক্ত খাবার, দুধ, দুগ্ধজাত পণ্য, আয়রন সাপ্লিমেন্ট এড়িয়ে চলুন, কারণ এগুলো ওষুধের শোষণ বাধাগ্রস্ত করতে পারে। ৪. নিয়মিত সময়ে খাওয়া। এই থাইরয়েডের ওষুধ একই সময়ে নির্দিষ্ট টাইমে খাওয়া উচিত। প্রতিদিন একই সময় খাওয়া ভালো। এটি শরীরে থাইরয়েড হরমোনের স্তর স্থিতিশীল রাখতে সাহায্য করে। আপনি যদি সকালে খান, প্রতিদিন সকালে খাওয়ার চেষ্টা করবেন। ৫. ডোজ মেনে চলা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে ওষুধ খেতে হবে। নিজে থেকে ডোজ বাড়ানো অথবা কমানো যাবে না। ৬. অন্যান্য ওষুধের সাথে ব্যবধান। যদি অন্য কোনো ওষুধ সেবন করেন, তবে থাইরয়েডের ওষুধ খাওয়ার অন্তত 4 ঘন্টা পর তা গ্রহণ করুন। ৭. ডাক্তারের সঙ্গে নিয়মিত যোগাযোগ। থাইরয়েডের মাত্রা নিয়ন্ত্রিত বা নিয়মিত পরীক্ষা করান এবং প্রয়োজনে ডোজ সমন্বয় করুন, কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার না দেখিয়ে কোনো ওষুধ সেবন করা যাবে না।
যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় বা অন্য কোনো প্রশ্ন থাকে তবে দেরি না করে একজন থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, পরিশেষে সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।